তুমি রবীন্দ্রনাথ শুধু কি একটি নাম? তবু তোমার আলোয় প্রজ্বলিত হয় দিকে দিকে মানুষের অসংখ্য হৃদয়। কে না জানে তোমার কবিতা? আমরা তোমারই গাওয়া গান, তোমারই তুলিতে আঁকা ছোট ছোট প্রাণ। বিশ্বের মানচিত্রে দিয়ে গেছো ঠাঁই সপ্তকোটি বাঙালিরে শতবর্ষ আগে। যে নামের স্মরণে বাংলার সৌন্দর্য অনুভব করা যায়, যে নামের স্মরণে ভারতের ঐক্যতা অনুভব করা যায়, যে নামের স্মরণে ছোটবেলাকে বারবার অনুভব করা যায়, যে নামকে প্রেমের সাক্ষী করা যায়, মৃত্যুঞ্জয়ী সেই নামের চরণে শত কোটি প্রণাম।